সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের যে প্যারাগ্রাফ এবং যে লেটারগুলো আমি গত ভিডিওতে তোমাদের দিয়েছিলাম, প্যারাগ্রাফ, লেটার, স্টোরি, যে বাকিগুলো যে যে কাজগুলো দিয়েছিলাম সেগুলোর উত্তরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। তবে বিশেষ করে প্যারাগ্রাফ এবং লেটারগুলো তোমাদের এখন উত্তরগুলো দেখানোর চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখছো তোমরা পুরোপুরি ভিডিওটি দেখবে, টেনে না দেখে, তাহলে আশা করি তোমাদের জন্য অনেকটা উপকৃত হবে। তো তোমাদের প্রথমত যে লেটারগুলো, প্যারাগ্রাফগুলো দেওয়া ছিল সেগুলো আমি উত্তরগুলো দেখানোর চেষ্টা করছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবে। প্রথমত তোমাদের যে কাজটি ছিল যে our national flag, our national flag এখানে দেখতে পাচ্ছ। আমি এখানে পড়ার সময় হবে না, অনেকগুলো প্যারাগ্রাফ অনেকগুলো লেটার দেখাতে হবে তোমাকে তোমাদের, তো সেজন্য এখানে আমি স্ক্রল করে করে যাব, তোমরা একটু বুঝে নেবে। আর যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাহলে আমি সেখানে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব বা তোমাদের সাথে যোগাযোগ করব বা তোমরা আমাদের আমার সাথে যোগাযোগ করবে। তো এখানে দেখা যায় প্রথমত দেওয়া আছে যে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, এরপর দুই নম্বর দেওয়া আছে যে importance of learning English, importance of learning English সেখানে দেখতে পাচ্ছ। এরপর দেওয়া আছে টি স্টল, থ্রি নম্বর দেওয়া আছে টি স্টল। এরপর যে কাজটি দেওয়া আছে চার নম্বর দেওয়া আছে, চার নম্বর দেওয়া আছে ট্রাফিক জ্যাম, চার নম্বর দেওয়া আছে ট্রাফিক জ্যাম। আর পাঁচ নম্বর দেওয়া আছে স্ট্রিট অ্যাক্সিডেন্ট, পাঁচ নম্বর দেওয়া আছে স্ট্রিট অ্যাক্সিডেন্ট। ছয় নম্বর দেওয়া আছে ভিলেজ ফেয়ার, হ্যাঁ ভিলেজ ফেয়ার। সাত নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছ যে লোডশেডিং, সাত নম্বর দেওয়া আছে লোডশেডিং। হ্যাঁ, আমি স্ক্রল করে করে আসছি, তোমরা একটু মনোযোগ সহকারে একটু দেখবে, না হলে কিন্তু তোমরা এগুলো পারবে না। নয় নম্বরে আছে তোমাদের এখানে আট নম্বর আছে তোমাদের স্কুল লাইব্রেরি, নয় নম্বর রয়েছে স্কুল ম্যাগাজিন, স্কুল ম্যাগাজিন এটি রয়েছে। এরপর বাকি অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এরপর নয় নম্বর যে কাজটুকুলো ছিল যে ওই যে বাকি অংশটুকু এখানে রয়েছে। দশ নম্বর হচ্ছে ভিলেজ ডক্টর। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারবা, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। এরপর রয়েছে ট্রি প্লান্টেশন, ট্রি প্লান্টেশনটি একটু দেখো ভালো ভালো হবে, ট্রি প্লান্টেশন। এরপরে রয়েছে এরপর রয়েছে book fair, I have visited, I have visited. এরপর I railway station, হ্যাঁ রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে তোমাদের যে গাছটি রয়েছে bad effect of smoking, bad effect of smoking এটা রয়েছে। এরপর রয়েছে ড্রাগ এডিকশন, ড্রাগ এডিকশন তোমরা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে your favourite hobby, your favourite game, your favourite game, বাকি অংশটুকু রয়েছে সেটা তোমরা দেখতে পাবে, একটু অপেক্ষা করো। এই যে your favourite game, বাকি অংশটুকু দেখতে পাচ্ছ। যাদের যাদের যেটা যেটা প্রয়োজন তারা সেটা নোট করে নিতে পারো। এরপর রয়েছে তোমাদের নিউজ পেপার, নিউজ পেপারটা একটু দেখতে পাচ্ছ, এখানে নিউজ পেপার রয়েছে। এরপর রয়েছে যে হিস্টোরিক্যাল প্লেস, হিস্টোরিক্যাল প্লেস তোমরা দেখতে পাচ্ছ, এখানে উত্তরটা দেখতে পাচ্ছ। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে আমার কাছ থেকে জেনে নিতে পারো। এরপরে যেটা রয়েছে দেখ রিক্সা পুলার, রিক্সা পুলার। এরপর রয়েছে তোমাদের ক্লাইমেট চেঞ্জ, কি রয়েছে? Climate change. এরপর রয়েছে তোমাদের good citizen, good citizen paragraph রয়েছে। এরপরে দেখতে পাচ্ছ তোমাদের যে কাজটি রয়েছে পাস টাইম। হ্যাঁ, এখানে বাকি অংশটুকু গত বাইশ নম্বরে যে যে প্যারাগ্রাফটি ছিল সেটা আর রয়েছে, বাকি অংশটুকু এখানে রয়েছে। তেইশ নম্বরে রয়েছে তোমাদের পাস টাইমস, তেইশ নম্বর পাস টাইমস। চব্বিশ নম্বরে হয়েছে তোমাদের পহেলা বৈশাখ। এর এরপরে রয়েছে তোমাদের পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর তোমরা দেখতে পাচ্ছ the International Mother Language Day, International Mother Language Day. ছাব্বিশ নম্বর রয়েছে তোমাদের মে ডে। এরপর সাতাশ নম্বর রয়েছে তোমাদের প্রাইস হাইক, প্রাইস হাইক। এরপর বাকি অংশটুকু তোমরা দেখতে পাবে এখন, এখানে দেখতে পাচ্ছ তোমরা বাকি অংশটুকু এখানে দেখতে পাচ্ছ তোমরা। এরপর আঠাশ নম্বর রয়েছে উইন্টার মর্নিং। এরপর উনত্রিশ নম্বর রয়েছে অ্যারেনি ডে, অ্যারেনি ডে। তিরিশ নম্বর রয়েছে তোমাদের the life of a street hawker. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর বাকি যে লেটারগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো এখন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমাদের যে লেটারগুলো ছিল এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দুই নম্বর থেকে এক নাম্বারটা এখানে রয়েছে। এক নাম্বার থেকে শুরু করে এখানে আমি স্ক্রল করে করে যাচ্ছি, তোমাদের একটু ভালো বুঝে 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 নোট করতে হবে, না হলে লিখে নিতে হবে, না হলে শিখে নিতে হবে। তারপর দুই নম্বর দেখতে পাচ্ছ, দুই নম্বর দেখতে পাচ্ছ। এরপর তিন নম্বর রয়েছে, তিন নম্বর দেখতে পাচ্ছ। এরপরে চার নম্বর তোমরা দেখতে পাচ্ছ, চার নম্বর কি রয়েছে, চার নম্বরটুকু তোমরা এখানে দেখতে পাচ্ছ লার্ন english, লার্ন english সম্বন্ধে। আর পাঁচ নম্বর রয়েছে সামার ভোকেশন, সামার ভোকেশন। তারপর ছয় নম্বর রয়েছে তোমাদের ফেভারিট গেম সম্বন্ধে। এরপর সাত নম্বর রয়েছে now write a letter to your friend thanking for his her hospitality. এখানে সাত নম্বর, সাত নম্বর রয়েছে। এরপর আট নম্বর দেখতে পাচ্ছ, আট নম্বর তোমাদের যে কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রাইজ গিভিং সেরিমনি। আট নম্বর রয়েছে প্রাইজ গিভিং সেরিমনি সম্বন্ধে লেটার। নয় নম্বর রয়েছে inviting him to the ceremony, নয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ। দশ নম্বর রয়েছে, দশ নম্বর রয়েছে ব্রিলিয়ান্ট সাকসেস, ব্রিলিয়ান্ট সাকসেস। এরপর এগারো নম্বর তোমরা দেখতে পাবে এখন, এগারো নম্বর, এগারো নম্বর দেখতে পাচ্ছ ইফেক্ট অফ স্মোকিং। বারো নম্বর হচ্ছে রিডিং নিউজ পেপার। তেরো নম্বর হচ্ছে adopt unfair means in the exam, এটা। তারপর চোদ্দ নম্বর হচ্ছে তোমাদের চোদ্দ নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে। হ্যাঁ, বাকি অংশটুকু দেখাচ্ছি। চোদ্দ নম্বর উপর অংশটুকু দেখতে পাচ্ছ তোমরা। আর পনেরো নম্বর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পনেরো নম্বরটুকু। Now write a letter to your pen friend about it. এরপর ষোলো নম্বর দেখতে পাচ্ছ জয়েন the picnic সম্বন্ধে, জয়েন the picnic সম্বন্ধে। সতেরো নম্বর দেখতে পাচ্ছ তোমরা, সতেরো নম্বর। আশা করি প্রিয় শিক্ষার্থীদের সব সবগুলোর উত্তর তোমরা পেয়েছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু না পেয়ে থাকো, কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে নক করে জানাতে পারো বা জিজ্ঞেস করে জেনে নিতে পারো, তোমাদের এই উপকৃত হবে। আর যদি এছাড়া কোনো কোনো বিষয়ের সমস্যা থাকে অবশ্যই জেনে নিতে পারো। তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এই চ্যানেলে দেওয়া আছে তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন, প্রত্যেকটি বিষয়ের সাজেশন এখানে দেওয়া আছে। তোমরা যদি পেতে চাও অবশ্যই সেগুলোর সেগুলো দেখতে হবে। তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে যেভাবে পরীক্ষা হবে সেটা নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।